আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
117 নম্বর জাতীয় সড়কের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনায় জখম ৩ বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, একটি মারুতি গাড়ির সঙ্গে একটি বাইকের ধাক্কা লাগে। ঘটনাটি ঘটে কুলপি থানার অন্তর্গত করঞ্জলি চকদুলালপুর মোড়ের মাথায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাইকটি কাকদ্বীপের দিক থেকে কুলপির দিকে আসছিল আর মারুতি গাড়িটি কুলপির দিক থেকে কাকদ্বীপের দিকে যাচ্ছিল। হঠাৎ দুটি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। ঘটনায় তিনজন বাইক আরোহী আহত হয়েছেন বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কুলপি থানার পুলিশ। স্থানীয় লোকজনের সাহায্য নিয়ে তাদেরকে কুলপি স্থানীয় হসপিটালে পাঠিয়ে দেয়। মারুতিটি ঘটনাস্থল থেকে নিয়ে পালিয়ে যায় চালক। বাইকটি থানায় নিয়ে যায় পুলিশ।
কাকদ্বীপ থেকে ডায়মন্ড যাচ্ছিল একটা বাইক,
কজন ছিল?
তিনজন।
আচ্ছা, আর
আর ডায়মন্ড থেকে একটা মানে হলুদ রঙের একটা গাড়ি
মারুতি।
মারুতি যাচ্ছিল। আমরা অতটা খেয়াল করিনি, তবে আমরা এখানটা হচ্ছে স্থানীয় লোক ছিলাম।
হুম।
তাদের আবার ফের অ্যাম্বুলেন্স ডেকে এবং হচ্ছে পুলিশকে ফোন করে করে আমরা হচ্ছে হাসপাতালে তাদের পাঠিয়ে দিলাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই হবে তো। জায়গাটার নাম চকদুলালপুর।
আপনার নাম?
আমার নাম তুষার কামার।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।